পাবনার সুজানগরে আলামিন হত্যার জেরে রানীনগর ইউনিয়নের কয়েকটি গ্রামে বাড়িঘর, দোকানপাট ভাঙচুর ও বিপুল সম্পদ লুটের অভিযোগ উঠেছে। সম্প্রতি এসব অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। আলামিন হত্যায় পরিবারের সম্পৃক্ততা নেই দাবি করে প্রকৃত দোষীদের শাস্তির দাবির পাশাপাশি নিজেদের নিরাপত্তার দাবিও জানান তারা। ইউনিয়নের রানীনগর সহ কয়েকটি গ্রামের বেশ কিছু বাড়ি ঘুরে দেখা গেছে, হামলার শিকার ওইসব বাড়িঘরের অধিকাংশই জনমানবশূন্য। কয়েকটি বাড়িতে দু একজন নারী দেখা গেলেও প্রাণের ভয়ে পলাতক পুরুষেরা। বাড়িঘরে ভাঙচুরের চিহ্ন, কোথাও কোথাও দেওয়া হয়েছে আগুন। এমন পরিস্থিতিতে আতঙ্কিত এলাকার অন্যান্য বাসিন্দারাও। ভুক্তভোগীদের দাবি, আলামিন হত্যাকে পুঁজি করে এ হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততা নেই এমন পরিবারের উপরও হামলা ও নির্যাতন চালানো হচ্ছে। ভাঙচুরের পাশাপাশি বাড়িতে থাকা নারীদের করা হচ্ছে শ্লীলতাহানি, লুট করা হচ্ছে গরু, ছাগল ও পেঁয়াজ সহ নানান সম্পদ।
আমার স্বামী যেদিন হত্যাকাণ্ড হয়েছে সেদিন সে মানিকার ছিল। শুক্রবারের দিন রাত আটটার পরে হলো রাতের অন্ধকার, আমি কারো দেখিনি। রাতের অন্ধকারে পঞ্চাশ জনের মতো এসে হামলা করলো। হামলা করে আমার ঘরে ফ্রিজ ছিল, টিভি ছিল, গ্যাসের চুলা ছিল, রাইস কুকার ছিল, আমার বাক্সতে অনেক কম্বল, চাদর যা কিছু ছিল সবই নিয়ে গেছে।
আইসি কুবা কাবি ভাঙচুর করলো, আমরা টুক্কু মারি পলালাম, সে জানে না। পরে এসে শুনছি যে মারা মরি মারছি। আচ্ছা রাগারাগি করলো, কেন তোরা মারামারি করছিস, এসব করছিস?
আমার বাড়িটা এক গ্লাস যে পানি খাবো, ভাত খাবো সেটাও রাখে নাই, পুরাইয়া ছাই কয়লা বানা ফেলেছে। আরও টাকা ছিল, গয়না ছিল, সব লুটপাট করে নিয়ে যাওয়ার পরে আরও পুরাইয়া দিয়ে গেছে।
যারা যুক্ত ছিল আমরা তাদের কঠোর শাস্তি চাই, কিন্তু যারা যুক্ত ছিল না, তিনটা গ্রাম মিলে ওরা লুটপাট করছে, তারপরে ভাঙচুর করছে, এমনকি মহিলাদের মানহানি পর্যন্ত করছে।
গত একুশে জুন হত্যা হওয়া আলামিন স্থানীয় যুবলীগ নেতা ছিলেন। তাকে নৃশংসভাবে হত্যার বিষয়ে শোক জানিয়ে প্রকৃত হত্যাকারীদের উপযুক্ত শাস্তি দাবি করেছেন সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আব্দুল ওয়াহাব। তবে হত্যাকাণ্ডকে পুঁজি করে সাবেক উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহিন রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করছেন বলে অভিযোগ তার।
আপনারা জানেন, গত একুশ তারিখে শুক্রবার বিকালে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমাদের দলের একটি ছেলে আহত হয়েছিলেন এবং সে পরবর্তীতে মারা যান। আমরা অত্যন্ত আসলে দুঃখিত। আসলে আমাদেরই ছেলে, আমাদের ছেলে না হলেও একজন সে মানুষ, কেউই আমরা চাই না যে সে তাকে মেরে ফেলা দেওয়া হোক এবং তার মৃত্যু হোক। এটা অত্যন্ত দুঃখজনক, এর বিচার হওয়া উচিত, এটা আমি চাই, এর সর্বোচ্চ বিচার হওয়া উচিত। কিন্তু দুঃখজনক হলে সত্য, মৃত্যুর পরে আমরা যে জিনিসটা দেখেছি, আমরা এই সারা রাত্রে যে লুটতরাজ অগ্নিসংযোগ করা চলেছে, সেটা আমি যেটা আপনারা দেখেছেন যে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান উনি সারা রাত এখানে ছিলেন এবং ওনার নেতৃত্বে ছত্রিশটি বাড়িঘর ভাঙা হয়েছে। এই আমাদের প্রশাসন যদিও সারা রাতই ছিলেন, ইউএনও মহোদয়, সার্কেল সাহেব, ওসি সাহেব সবাই ছিলেন এবং ওনাদের কাছে আমি টাইম টু টাইম কথা বলেছি যে ভাই একটা ছেলে মৃত্যু হয়েছে, আমরা অবশ্যই এটা দুঃখজনক, আমরা চাই সাজা হোক, কিন্তু আর যেন বাড়িঘর পোড়ানো না হয়। কিন্তু সেদিন এত এমনভাবে বাড়িঘর পোড়ানো হয়েছে, ভাঙা হয়েছে, আপনারা সাংবাদিকরা অবশ্যই আপনারা দেখেছেন। তো এর আমরা অবশ্যই বিচার চাই, যেরকম মৃত্যুর বিচারও চাই, সেরকম এই উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে শাহিনুজ্জামান শাহিনের নেতৃত্বে যেভাবে ঘর ভাঙি লুট করা হয়েছে এবং অনেক লোকের মারপিট করা হয়েছে, তারও বিচার চাই।
এদিকে নির্বাচনে বিজয়ী হয়ে আওয়ামী লীগ ওহাব সন্ত্রাসী বাহিনী দিয়ে একের পর এক সহিংসতা চালিয়ে যাচ্ছেন বলে পাল্টা অভিযোগ শাহিনের। এরই ধারাবাহিকতায় পরিকল্পিতভাবে আলামিনকে হত্যা করা হয়েছে বলেও দাবি সাবেক এই উপজেলা চেয়ারম্যানের।
আসলে ধরো আওয়ামী, আমি যেহেতু আওয়ামী লীগের নেতা, তো এই উপজেলায় যেখানে আওয়ামী লীগের কোনো কর্মী যদি নিহত হয়, এই যে রানীনগরে আলামিনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, তো আওয়ামী লীগের নেতা হিসাবে এই খবরটি পাওয়ার পরে আমার তার পরিবারের কাছে যাওয়া উচিত। তো আমি আমার জায়গা থেকে শুধু তার পরিবারের পাশে গিয়েছি। এখানে কে কোথায় হামলা করছে, কে কোথায় কি করছে, এটা তো আমার বিষয় নয়। আর যে মানুষটি অভিযোগ করেছে যে এই যে আব্দুল ওয়াহাব, উনি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে আপনারা দেখেছেন সারা উপজেলায় কি সহিংসতা শুরু হয়েছে এবং এই এই সহিংসতাগুলো সকলগুলোই তার নির্দেশে হচ্ছে আমি মনে করি। কারণ তার কর্মী বাহিনী সারা উপজেলায় একটা সন্ত্রাসের রাজত্ব তৈরি করেছে।
আলামিন হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। তবে একে কেন্দ্র করে নতুন বিশৃঙ্খলা এড়াতে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন সুজানগর সার্কেলের সিনিয়র অতিরিক্ত পুলিশ সুপার রবিউল করিম। হামলা ভাঙচুরের অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস এই কর্মকর্তার।
ভাই, আলামিন হত্যার যে আসামি অবশ্যই তাদেরকে ধরার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে, আমরা ধরবো, ধরে ফেলবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনি যে বললেন লুটপাট ভাঙচুরের ঘটনাগুলো, এগুলো কিছু ঘটনা একেবারেই ঘটেনি বলা যাবে না, তবে আমরা তাদেরকে বলেছি যে আপনারা অভিযোগ দেন, আমরা আইনগত ব্যবস্থা নেব। পাশাপাশি যেন বড় ধরনের কোনো কিছু না ঘটে, আমরা কিন্তু ওখান থেকে এখনো পুলিশ উইথড্র করি নাই। আমরা ওখানে স্পেশালি দুইটা টিমকে রাখছি শুধুমাত্র এই এলাকায় যে কোনো প্রকার অপ্রীতিকর সিচুয়েশন এড়ানোর জন্য।